আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের এখানে আসামে কয়েকটা জেলাতেও কাজ করার সুযোগ আছে এবং পোস্ট কিন্তু এখানে বিভিন্ন পোস্ট আছে। কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা এবং এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা লাগে আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা অলরেডি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেটা আপনারা কাজটা যেটা আছে, এখানে কনস্ট্রাকশন কোম্পানির তরফ থেকে এখানে জব ভ্যাকেন্সিটা। A reputed construction company is urgently hiring for the following position. Site engineer পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে তিনটা পোস্ট আছে। এখানে আপনারা এলিজিবিলিটি যেটা দেখতে পারবা, আপনারা জেই সিভিল ইঞ্জিনিয়ারে যদি আপনারা কোর্স করা থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে সিভিল কনস্ট্রাকশনে। সেকেন্ড যেটা পোস্ট আছে, সাইট সুপারভাইজারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। তিনটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন যেটা হলো, আপনারা এখানে মিনিমাম কমপক্ষে হলে 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে। আপনারা কনস্ট্রাকশন কোম্পানিতে যদি আপনারা সাইট সুপারভাইজারে যদি 3 বছরের যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা তিনটা পোস্ট আছে। গুড নলেজ ইন টেলি, আপনারা এখানে টেলি সম্বন্ধে খুব ভালো নলেজ থাকতে লাগবে, তাহলে আপনারা এই অ্যাকাউন্টেন্টের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, গুয়াহাটি, তামুলপুর, তাছাড়া আছে আপনারা ডুমডুমা, তিনসুকিয়া, বরাকভ্যালির মধ্যে আছে আপনারা শ্রীভূমি, করিমগঞ্জ যেটা শ্রীভূমি অঞ্চলে এখানে কাজ করার সুযোগ আছে। প্রজেক্ট সাইট, সম্পূর্ণ প্রজেক্টের কাজ থাকবো সাইটে। আপনারা এখানে প্রজেক্টে যেগুলো আপনারা কাজ আছে, আপনারা কনস্ট্রাকশন কোম্পানিতে এগুলোই আপনারা কাজ থাকবো, বাকি মেনশন করা আছে আপনারা। স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা স্যালারি ফিক্সড করাইব। Apply with CV within 7 days. আজকে থেকে শুরু করে 7 দিনের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেইল দেওয়া আছে, দেখতে পারবা। এই মেইলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দিবা এবং হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সিভিটা সেন্ড করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনারা দেখতে পারবা, 9085078088। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যেটা আপনারা সিভি আছে, আপডেটেড সিভি কিন্তু আপনারা এখানে সেন্ড করবা। এবং আপনারা দেখতে পারবা সব কিছু এক্সপিরিয়েন্স দেওয়া আছে। যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা এখানে আননেসেসারি ফোন করবে না। যদি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা সিভি সেন্ড করবা। যদি আপনারা সিভি শর্টলিস্টেড হয়, তাহলে এই কোম্পানির তরফ থেকে কিন্তু আপনারা কল অথবা মেসেজ করা হইতে পারে। তো বন্ধুরা, আজকের যেটা সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আছে, এখানে আপনারা Apdcl একটা কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। Apdcl We Win Limited providing man power service for Apdcl. Apdcl আপনারা যেটা কাজ থাকবো, কল সেন্টারে কাজ করার সুযোগ আছে in Is looking call center executive. তো আপনারা সম্পূর্ণ Apdcl যেটা আছে, এই Apdcl আপনারা কল সেন্টারে পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট এনি স্ট্রিমস। আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, কমার্স, সায়েন্স, আর্টস, যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেসিক কম্পিউটার নলেজ মাস্ট। আপনারা এখানে বেসিক কম্পিউটারের জ্ঞান থাকতে লাগবো এই কাজের জন্য। Fluency spoken Assamese and proficiency in written English. আপনারা এখানে অ্যাসামিস যদি আপনারা ভালোভাবে বলতে পারুন এবং আপনারা যদি ইংলিশ সম্পূর্ণভাবে যদি ভালোভাবে লিখতে পারুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনারা 15 থেকে 18 হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবো। আপনার কাজের উপরে ডিপেন্ড করে স্যালারি ডিপেন্ড করবো। মেইল your CV, mail দেখতে পারবো আপনার এখানে মেইল দেওয়া আছে HR Assam, sorry, hrassam@wewinlimited.com। এবং আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যোগাযোগ করতে পারবা 9365111944, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি। লাস্ট ডেট হলো 9 জুলাই। লোকেশন যেটা দেখতে পারবো গুয়াহাটি। আপনারা যদি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করতে চান, তাহলে এখানে মেইল অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারবো। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আজকে 3 নম্বর যেটা জব ভ্যাকেন্সি, আপনারা কিন্তু এখানে অনেকে কমেন্ট করছিল যে ড্রাইভারের পোস্টে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনারা এখানে ড্রাইভারের পোস্ট, তাছাড়া এখানে অনেকটাই পোস্ট আছে। কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবো, urgently required experience only car body shop supervisor and body shop advisor for multi brand workshop. তো আপনারা এখানে ওয়ার্কশপের মধ্যে আপনারা দেখতে পারবা কার বডি শপ সুপারভাইজার এবং বডি শপ অ্যাডভাইজার, এগুলো পোস্টে কাজ করার সুযোগ আছে। Also car driver required for personal car at Chatribari. আপনারা যেটা এখানে দেখতে পারবা, কার ড্রাইভারও ওনাদের প্রয়োজন, যেটা গুয়াহাটি আপনারা চাত্রিবাড়ি আছে, এই চাত্রিবাড়ি এরিয়াতে ওনাদের কার ড্রাইভার প্রয়োজন পার্সোনাল গাড়ি চালানোর জন্য। স্যালারি হলো আপনারা 17 টাকা করে পার মান্থ স্যালারি পাবো। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 8638066151। লাস্ট ডেট হলো 9 জুলাই। 9 জুলাইয়ের মধ্যে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা সিভি শর্টলিস্ট দিব, এখানে এই শোরুমের তরফ থেকে, ওয়ার্কশপের তরফ থেকে আপনারা এখানে কল করাইব। তো আজকে ছিল এগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।